Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক রয়েছি। ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে হয়তো এতক্ষণে সবাই বুঝেই গেছো যে ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। আজকে আমার বাড়িতে আমার দুই বন্ধু আসতে চলেছে আর সেই জন্যই এত প্রিপারেশন। তো এখন ঘড়িতে বাজছে পুরো দশটা আর আমি এখন থেকেই সমস্ত প্রিপারেশন শুরু করে দিলাম। সকালে আর ব্রেকফাস্টের কিছু ঝামেলা রাখিনি, রিভানকে যেই ব্রেকফাস্টটা দিয়েছিলাম প্যানকেক আর কিছুটা প্যানকেক এক্সট্রা বানিয়ে নিয়েছিলাম আমাদের জন্য, তো চায়ের সাথে আমরা সেটাই খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি একেবারে রান্নার দিকে, কারণ ওরা লাঞ্চে আসছে আমার বাড়িতে আর ওরা আসার আগেই যাতে আমি সবটা সেরে ফেলতে পারি সেটাই চেষ্টা করব। তো একটা দিকে কিন্তু আমি ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর ওদের জন্য আজকে আমি বানাবো মাটন বিরিয়ানি। তো ওদেরকে যখন বললাম যে আমি বিরিয়ানি বানাবো ওদের জন্য, ওরা সব ছেড়ে বলল আলু থাকাটা কিন্তু মাস্ট। তো বিরিয়ানিতে আলু, ডিম, মাটন সবটাই থাকবে। আর আমি কালকে রাত্রেই কিছুটা প্রিপারেশন করে রেখে নিয়েছিলাম, যেমন চিকেনটা এখানে আমি ম্যারিনেট করে নিয়েছি আর মাটনটাও কিন্তু একেবারে ক্লিন করে একটা বক্সে করে নিয়েছি। তো এরপর এগুলোকে ফ্রিজ করে দেব। তো ওভারনাইট ফ্রিজ হওয়ার পর আমি এখন চিকেনটা এখানে বের করে নিয়েছি। তো প্রথমে আমি চিকেনটা রেডি করব, তারপর বিরিয়ানি প্রিপারেশন করব।
তো বাবা ওই দুটো ভালো আছে, এই দুটো বাবা বাজে বলছে। আমার ব্যাগ কোথায়?
প্রথমে ভেবেছিলাম মাটন বিরিয়ানির সাথে ওদের জন্য চাপ বানাবো, কিন্তু কালকে যখন ম্যারিনেট করছিলাম তখন দেখলাম যে বেশ কিছু জিনিস কিন্তু আমার বাড়িতে নেই। মানে কালকে আমি বেরিয়েছিলাম সব কেনাকাটা করতে, তো তখন আমার মাথা থেকে একেবারেই বেরিয়ে গেছিলো যে ওগুলো শেষ। ম্যারিনেট করতে গিয়ে তারপরে দেখছি গিয়ে যে সেই জিনিসগুলো আমার কাছে নেই। তখন ভাবলাম যে চিকেনের অন্য একটা প্রিপারেশন বানানো যাক। তো এটা কিছুটা চাপের মতো হলেও দেখতে কিন্তু হোয়াইট গ্রেভি হবে। তো এখন সেটাই আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি চিকেনটা হতে দিয়ে দেব, আর এটাতে আর কোনো নাড়াচাড়ার ব্যাপার নেই, যেহেতু এটা বসিয়ে দিয়ে আমি অন্যদিকে কিন্তু বিরিয়ানি প্রিপারেশন করব, মাটনটাকে রেডি করব।
পাপা
প্রথমেই আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিলাম। আর এপাশে আমি একবার দেখে নিচ্ছি যে চিকেনটা কতটা হয়েছে, সেই মতো চিকেনগুলোকে কিন্তু আমি এখানে উল্টে পাল্টে দিচ্ছি। একটা সাইড কিন্তু ভালো মতো হয়ে গেলে চিকেনটাকে উল্টে দিতে হবে, তো সেই মতো আমি এখানে দেখে শুনে একটু উল্টে দিচ্ছি যাতে অন্য সাইডটাও ভালো মতো হয়ে যায়। তো বেশি নাড়াচাড়া করব না, উল্টে দিয়েই কিন্তু আমি এখানে আবার কভার করে দিচ্ছি। চিকেনটা ওদিকে হালকা আছে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মাটনটা রেডি করে নিচ্ছি, কারণ মাটনটাও সেদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। আর এটা চারটে বার্নার হলেও না, মানে বার্নার ঠিক নয়, কয়েল বলা যায়। এই যে চারটে কয়েল থাকা সত্ত্বেও না, মানে চারটে একসাথে কিন্তু ইউজ করা যায় না। ছোট ছোট যদি পট হতো তাহলেও ইউজ করা যেত হয়তো চারটে একসাথে, কিন্তু যেহেতু বড় বড় কড়াই রয়েছে সেজন্য কিন্তু চারটে ঠিকমতো বসে না, সেজন্য আমাকে এখানে দুটো কয়েল ইউজ করতে হচ্ছে। এর মধ্যে এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। দেখো এরকম দেখতে হয়েছে, খুব বেশি গ্রেভি নয়, ওই চিকেন রোস্ট টাইপের হয়েছে আর কি। আর এখানে সোহেল এসে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, বিরিয়ানিতে যে খোয়া যাবে ও এখানে গ্রেট করে দিল। আর বিরিয়ানিটা আমি এখানে সেজে এরপর এটা হালকা আছে বসিয়ে রাখলাম। আর এখানের এই যে ফুটো আছে একটা, ওটা একটা লবঙ্গ দিয়ে ঢেকে দিলাম। বিরিয়ানির সাথে খাবার জন্য আমি এখানে একটু বোরহানি রেডি করে নিচ্ছি। তো এটাতে অনেক কিছু রয়েছে, পরে আমি কোনো একদিন ডিটেলসে শেয়ার করব। তো এটাকে আমি রেডি করে এখন ফ্রিজে করে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। সব কাজই আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। আর আমি এখন ওভেনটা একটু ক্লিন করে নেব। এটা হোয়াইট হওয়ার কারণে একটু নোংরা হলেই কিন্তু অনেক বেশি দেখতে লাগে, তো সেজন্য আমি এই ওভেনটা ক্লিন করে একেবারে চলে যাব ফ্রেশ হতে। রিভানকে ফ্রেশ করিয়ে নিজে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি। স্যালাডটা আমার এখন বাকি আছে, স্যালাডটা আমার রেডি করা হয়নি। স্যালাডটা রেডি করে নিয়ে রিভানকে লাঞ্চে বসিয়ে দেবো, কারণ ওর না হলে অনেক বেশি লেট হয়ে যাবে। ও ছোট মানুষ আর ওর খেতেও বেশ অনেকটা সময় লাগে। ধীরে সুস্থে ও এখন খাওয়াটা শুরু করুক, তার মধ্যেই কিন্তু ওরা চলে আসবে। আমার দুই বন্ধুর মধ্যে একজন আসছে একটু দূর থেকে, টরন্টো থেকে, আর একজন আমার বাড়ির একেবারেই কাছ থেকে আসছে। আর আমার এই দুই বন্ধুর মধ্যে এক বন্ধু আমাদের ছেড়ে ইউএস চলে যাচ্ছে, মানে ও কানাডা থেকে ইউএস চলে যাচ্ছে। কোনো জায়গা থেকে পার্মানেন্টলি মুভ করা মানে কত কাজ থাকে, তাই না? ও কিন্তু অনেক বিজি এখন, আর তার মধ্যে থেকেও কিন্তু একটা দিন সময় বের করে আমার বাড়িতে আসছে, সেজন্য আমি ভীষণ খুশি। আর আমার এই দুই ভালো বন্ধুর সাথে কিন্তু আমার ইউটিউবের মাধ্যমেই পরিচয়। কিভাবে আমাদের পরিচয় হয়েছিল, কিভাবে আমাদের বন্ধুত্বের শুরু হয়েছিল, সব কিছুই কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে তোমরা কিন্তু দেখে আসতে পারো। ব্যাস আমার সব কাজ কমপ্লিট। আর এখানে আমি রিভানকে লাঞ্চে বসিয়ে দিয়েছি, ও এখন ধীরে সুস্থে বসে একটু লাঞ্চ করুক। আর আমি গিয়ে একটু দেখি যে আমার দুই বন্ধু আর কত দূর। আর এই যে টিভিতে আমার এক বন্ধুর ভিডিও চলছে, কারণ ওর এই ভিডিওটা এসেছে আর আমার দেখা হয়নি, তো সেজন্য এটা চালিয়ে দিয়েছি।
আর এখানে বসে বসে ওদেরকে মেসেজ করছি যে ওরা আর কত দূর। তো বেশ অনেকটা সময় হয়ে গেছে, ওরাও বলছে যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওরা ঢুকছে। বলতে বলতেই কিন্তু এক বন্ধু আমার চলে এসেছে আর সোহেল যাচ্ছে ওদেরকে নিয়ে আসতে।
এই ও বলছে এসো, তাই বললো নাকি?
জুতো এখানে।
কিরে, কি খবর তোর?
Thanks দিয়ে বললাম আর আর ওয়েট করে আছি যে নেক্সট আমাদের খুব জরুরি আবার কবে দেখা হচ্ছে।
ভালো আছো? ভালো আছো?
তো চলো আজকের এই ভিডিওটা আমি
হ্যাঁ, এখান থেকে চলো চলো, এখান থেকে হচ্ছে আজকে বিকেলে বেরোবি?
তো আমার এই বন্ধু আমার বাড়িতেই প্রথমবার এলো, আর এর আগে আরও একবার এসেছিল, কিন্তু সেটা ছিল রিভানের বার্থডেতে। তখন আর আমার ফ্ল্যাটে আসা হয়নি, তখন পার্টি রুমে এসেছিল আর ওখান থেকেই চলে গিয়েছিল। তো এই প্রথমবার ও আমার বাড়িতে এসেছে, আর এসেই কিন্তু ওর সব থেকে ভালো লেগেছে এই ব্যালকনিটা। ওরা আসার কিছুক্ষণের মধ্যেই আমার আরও এক বন্ধু যে একটু দূর থেকে আসছিল বলছিলাম, টরন্টো থেকে, ও চলে এসেছে এখানে। আর তোমরা অবশ্য এদের খুব ভালো মতোই চেনো যারা আমার ভিডিও দেখো, তাও আমি আরেকবার পরিচয় করিয়ে দিচ্ছি। একজন হলো শাইনি আর একজন হলো সায়নী। আর দুজনেই কিন্তু আমার জন্য এখানে বেশ সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছিল, তো আমার ভীষণ পছন্দ হয়েছে সেগুলো। তো সবাই এখানে সময় মতো চলে এসেছে, আর রিভানেরও কিন্তু লাঞ্চ এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দুজনেই যেহেতু এই প্রথমবার আমার বাড়িতে এসেছে আজকে, তো ওদেরকে পুরো বাড়িটা একটু ঘুরিয়ে দেখালাম। তো ওরা এখন একটু বসুক, আর আমি ওদের জন্য একটা ড্রিঙ্কস রেডি করে রেখেছি, সেটা এখন গিয়ে নিয়ে আসি। সবাইকে এখানে ড্রিঙ্কসটা দিয়ে আমি ওদের জন্য একেবারে লাঞ্চটা রেডি করে নিচ্ছি, কারণ অনেকটা সময় হয়ে গেছে। আর সোহেল এখানে দাঁড়িয়ে নিজের কিছু একটা বক্তব্য রাখছে সবার সামনে। তো এখানে আমি সবার জন্য লাঞ্চটাকে রেডি করে নিচ্ছি এখন, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সবাইকে খিদেও পেয়ে গেছে।
আর আমার এই দুই বন্ধুরও কিন্তু চ্যানেল রয়েছে, আর ওরা ওদের চ্যানেলের জন্য এখানে ভিডিও শ্যুট করছে এখন। ওদের চ্যানেলের লিঙ্কগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই চেক করো। ওরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, যেগুলো কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। চলো তোমাদের এবার দেখিয়ে দিই যে আজকে আমি ওদের জন্য কি কি বানিয়েছি। এখানে রয়েছে স্যালাড, আর এটা রয়েছে মাটন বিরিয়ানি কলকাতা স্টাইলে, আর সাথে রয়েছে চিকেন, এটা ওই চিকেন রোস্ট টাইপের কিছুটা। তো আশা করি যে ওদের খেতে ভালো লাগবে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া স্টার্ট করা যাক।
এটা যদি বাংলা ব্লগ হতো, ঝরে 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 পড়ছে, ঝরে পড়ছে।
বলছি না কি বিজনেস
তো যাই হোক, এখানে সবার খাবার কিন্তু খুব ভালো লেগেছে, আর যেটা শুনে আমি ভীষণ আনন্দ পেয়েছি। আর বেশ অনেকটা সময় ধরে আমরা খাওয়ার সাথে অনেক গল্প আড্ডা সব কিছু চলছিল আমাদের। আর আমার এই বন্ধু সায়নী, ও আর কিছুদিনের মধ্যেই ইউএস মুভ করে যাচ্ছে, তো তখন তো আর চাইলেই এরকম দেখা সাক্ষাৎ করা যাবে না। যদিও বা ওরা এখন খুবই ব্যস্ত, তার মধ্যে থেকেও আমরা এরকম একটা হুট করে প্ল্যান করে নিয়েছি। আজকের পর আবার আমরা সবাই কবে এরকম একসাথে বসবো সেটা আমরা কেউই জানি না। যাই হোক, এই ভিডিওর মাধ্যমেই কিন্তু এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি হয়ে রয়ে যায়, আর পরে দেখলে নিজেদেরই খুব ভালো লাগে। যদিও বা ও আমাদের ছেড়ে খুব একটা বেশি দূরে যাচ্ছে না, তাও একটা মন খারাপ তো কাজ করেই। এর আগেও ও ইউএসএতেই থাকতো, ওখান থেকে কানাডা এসেছিল। কানাডাতে বেশ কিছু বছর থাকার পর ও আবার ইউএস ফিরে যাচ্ছে। এখানে বসে আমাদের এটাই আলোচনা হচ্ছিল যে নেক্সট ওরা কানাডা আসছে নাকি আমরা ওদের সাথে দেখা করতে যাচ্ছি।
আমি একদম কনফার্ম বলছি, আমার যতক্ষণ না টিকিট কাটা হচ্ছে আমি কিছু বলবো না।
এটা এই মাত্র অ্যাড করলো।
তারপরে দেখ মিস করবি কিন্তু আমাদের দুজনকে শুনে।
ডকুমেন্টারি।
দুপুরের লাঞ্চের পর বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর এখন একটু কফি আর তার সাথে একটু স্ন্যাক্স রেডি করেছি। আর এখন বেশ সন্ধে সন্ধে হয়ে গেছে, তো ওরাও আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে বলছে, সেজন্য ভাবলাম যে একটু কফি নিয়ে বসি, বেশ কিছুক্ষণ আরও গল্প করা যাবে তাহলে।
এখন ওই নটার মতো বাজতে যায় আর ওরাও বেরিয়ে পড়েছে, আর আমরা যাচ্ছি ওদেরকে বাস পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য। তো ওরা ওই একই রাস্তা থেকেই যাবে আর কি, মানে একটা বাসে উঠলেই ওদের হয়ে যাবে। আর আমাদের বিল্ডিংয়ের নিচেই কিন্তু বাস স্টপ, আর রিভান এখানে সাইকেল নিয়ে এসেছে ওদেরকে বাই করতে। তো আমরা এই তিনজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওরা এতক্ষণ ছিল, আমার খুব ভালো লাগছিল। আর দুজনেই এখন একসাথে বেরিয়ে যাচ্ছে, সেজন্য আমার তো একটু মন খারাপ হচ্ছেই।
এই টাটা, মেসেজ করবো, কথা হবে, যোগাযোগ রাখবি।
ওদের সাথে সাথে চলো তোমাদেরকেও টাটা। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।